সম্মানিত দর্শক, মালেক ভাইয়ের চায়ের দোকান খুব ভোরেই সে চায়ের দোকানটা খোলে 5টা 5:30। ছিঁড়ে পাখির জন্য রুটি। তো প্রতিদিনের ন্যায় আজকেও একই ঘটনা ঘটলো যে রাস্তার পাশে সে পাখির জন্য খাবার রাখলে পাখিগুলো কোত্থেকে জানি চলে আসে এই মালেক ভাইয়ের চার দোকানের সামনে। এটা যেন লাল শালিক পাখির জন্য অভয়ারণ্য। তো ভিডিওটি কন্টিনিউ করেন, দেখতে থাকেন যে পাখি প্রেমী হলে এরকমই হতে হয় যে যার কাছে প্রতিদিন সকালে ভোর 5টা 5:30টার দিকে এই পাখিগুলো এসে এভাবেই জড়ো হয় একসাথে। তো দেখেন আমাদের দেশের দেশীয় পাখি, এটাকে বলে লাল শালিক পাখি। এই লাল শালিক পাখি দেখতে অনেক সুন্দর এবং শিকার করা যায়, যদি এটা নিয়ে যদি পোষা যায় তাহলে এই পাখি কথা বলে। তো আমি আপনাদের মাঝে পাখিটা শেয়ার করলাম এই জন্য যে শালিক পাখি অনেকেই দেখে নেই বা এইভাবে অনেকেই চিনতেও পারে না, এই জন্য আপনাদের মাঝে পাখিটা আমি শেয়ার করলাম। তো ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সাবস্ক্রাইব করা না থাকলে। ধন্যবাদ সম্মানিত দর্শক, আল্লাহ হাফেজ।